হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান অভিনীত নতুন সিনেমা বরবাদ নিয়ে চলছে আবারও আলোচনা। ছবি শুরুর দিকে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হয়েছিলেন টলিউড অভিনেত্রী idhika paul. তবে হঠাৎ করেই জানা গেল idhika paul নয়, এই ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করবে puja cherry. এই পরিবর্তন নিয়ে সিনেমা প্রেমী দর্শকদের মধ্যে চলছে জল্পনা কল্পনা। কেন ইধিকাকে বাদ দেওয়া হলো, কেন হঠাৎ পূজাকে আবার নেওয়া হলো এই সিনেমায়, এই নিয়ে মুখ খুলেছেন ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছেন, idhika paul একজন মেধাবী অভিনেত্রী, তবে কিছু শিডিউল জটিলতার কারণে আমরা তাকে নিয়ে কাজ করতে পারছি না। আর ছবির শুটিং শিডিউল এবং তার ব্যক্তিগত কাজের সময়সূচি মিলছিল না, তাই তার জায়গায় পূজা চেরিকে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পূজা এই চরিত্রটির জন্য একদম পারফেক্ট একটি অভিনেত্রী। তিনি আরো বলেন, শাকিব খানের বিপরীতে পূজার কেমিস্ট্রি দর্শকরা বরাবরই পছন্দ করে। গোলুই মাস্ক সিনেমায় তাদের অভিনয় দর্শকরা পছন্দ করেছেন। এই ছবিতেও তাদের রসায়ন ভীষণ আকর্ষণীয় হবে বলে আমি বিশ্বাস করি। এই বিষয়ে idhika paul এখনো সরাসরি কিছু বলেনি মিডিয়ার সামনে, তবে তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে ইধিকা ছবিটি করতে চেয়েছিলেন, কিন্তু শিডিউল নিয়ে সমস্যার কারণে তিনি শেষ পর্যন্ত সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন। পরিচালক ও প্রযোজকের সঙ্গে তার সম্পর্ক এতটাই ভালো আছে যে সে এই ছবিটি ছাড়তেও কোনো সমস্যা পায়নি। ভবিষ্যতে তিনি আরো বাংলাদেশে কাজ করবেন বলে আশাবাদী তিনি। puja cherry এই বিষয়ে নিজের আনন্দ প্রকাশ করে বলেছেন, শাকিব খানের সঙ্গে কাজ করাটা সবসময় ভাগ্যের ব্যাপার আমার জন্য। বরবাদের গল্প এবং এর বিশাল বাজেট আমাকে সত্যি আশ্চর্য করে। দর্শক আমাকে নতুন ভাবে দেখবে এই ছবিতে। আশা করি আমরা সবাই মিলে দারুণ একটি ছবি উপহার দিতে পারবো দর্শকদের। বরবাদ সিনেমাটি একটি রোমান্টিক অ্যাকশন ধর্মী গল্প নিয়ে নির্মিত হচ্ছে। এতে শাকিব খানকে দেখা যাবে এক ভিন্ন ধর্মী চরিত্রে, যা আগে কখনোই দেখা যায়নি। ছবি নির্মাণে থেকে শুরু করে ছবির সম্পূর্ণ প্লটটি সাজানো হয়েছে ভিন্ন ধাঁচে। ছবি নির্মাণে থাকছে বড় বাজেট, জানা যাচ্ছে প্রায় 200 কোটি টাকার বাজেটে নির্মিত হতে চলেছে বরবাদ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার হবে এই সিনেমায়। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, এই সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের একটি মাইল ফলক হতে চলেছে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দিবেন, বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।